তোমার কি কোনো উইকনেস আছে?
একটা মারাত্মক উইকনেস ছিল, যেটাকে খুব খেটে আমি অনেকটা মেরে এনেছি সেটাকে।
হুম। কি সেটা?
অ্যাঙ্গার, রাগ। And I like to talk about it. আমি চাই লোকে উইকনেস সম্বন্ধে কথা বলতে শিখুক। আমার রাগ এত ছিল, আমি সেটাকে মেডিটেট করে কমিয়েছি। প্রায় 20 বছর মেডিটেট করি।
হুম।
হ্যাঁ, অলমোস্ট 19 ইয়ার্স এখন। এইটা আমাকে স্থিত করেছে।
ওকে।
নাহলে আমি ভীষণ বেশি ভোলাটাইল ছিলাম।
ওকে। এখন সেটা অনেক কন্ট্রোলে।
অনেকটা। প্র্যাকটিক্যালি অনেকেই বলে যে বাবারে সে কি রে, তুই এরম কবে থেকে হয়ে গেলি? মানে কেউ একটা কিছু করলে আগে সেখানে ঝাঁপিয়ে পড়তো, মানে মারপিট করেছি, এ করে কি না করেছি। এখন কিছুই চুপ করে দেখি, তাকাই। যদি প্রোটেস্ট করতে হয় কোনো কিছু থেকে, সেটাকে খুব বুদ্ধি দিয়ে করি, ওটাকে ঝাঁপিয়ে পড়ি না। এক চড় মেরে দিলাম একটা লোককে, মারপিট করলাম, দেখা গেলো আমার নিজেরই হাত পা ভেঙে গেল, সেটা করি না।
সেরকমও হয়েছে তাহলে?
হ্যাঁ।
ওকে।